Respected teachers, respected viewers, প্রিয় পার্শ্ব শিক্ষক, SSK-msk শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, স্পেশাল এডুকেটর এবং স্থায়ী শিক্ষক, আপনাদের কাছে আমার করজোড়ে বিনীত নিবেদন, আপনারা একটু শুনুন, সম্পূর্ণ ভিডিওটা শুনবেন, দয়া করে কেউ স্কিপ করবেন না বা না শুনে বেরিয়ে যাবেন না। আমি আন্দোলনের কথা বলবো, দাবি আদায়ের কথা বলবো, আর আমার সম্বন্ধে কিছু বলবো। তো বন্ধুরা, দাবি আদায় মাস্ট, বাধ্যতামূলক, দাবি আদায় করতেই হবে, এটা আমাদের প্রধান কাজ। তো যে ফোনপে দেখতে পাচ্ছেন, এই ফোনপে নাম্বারটা আমার ভাই শরতের, SHARATH, Sharat. PhonePe number 8884244269। PhonePe number 8884244269। PhonePe number কেন বললাম এই জন্যে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি দীর্ঘ 2 মাস 18 দিন থেকে ব্যাঙ্গালোরে আছি, চরম অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি। আমার দুবার ব্রেন স্ট্রোক হয়ে ব্রেন হ্যামারেজ হয়েছে। ব্রেনের মধ্যে ডাক্তারবাবু এমআরআই করে দেখা, এমআরআই রিপোর্ট করে, তারপর এমআরআই রিপোর্ট এবং কম্পিউটারে দেখে, এমআরআই রিপোর্টটা কম্পিউটারে দেখে ডাক্তারবাবু আঙুল দিয়ে গুনে গুনে বললেন যে তোমার ব্রেনের মধ্যে 20টা রক্ত জমাট হওয়া স্পট আছে, যদি ইমিডিয়েট এই রক্ত জমাট বাঁধা স্পটগুলো ব্রেন থেকে না সারানো যায়, সরানো যায়, তাহলে তোমার ইমিডিয়েট তুমি কোলাপস করবে, তোমার ডেথ হয়ে যাবে। আমি প্রচুর চিন্তায় আছি। আমার ফ্যামিলিতে আমি একমাত্র ইনকামযোগ্য, আর কেউ ইনকাম করার মতো নেই, আমার মা, আমার স্ত্রী। আমি প্রচুর সমস্যায় রয়েছি বন্ধু। আমি দীর্ঘ 2.5 মাস ধরে ব্যাঙ্গালোর, 2.5 মাস মানে 2 মাস 18 দিন হয়ে গেল এখানে রয়েছি। আমি বাড়ি যাই না এখনও, যতদিন ভালো না হবো যাবো না। কিছুটা আমার ভালো হয়েছে, সম্পূর্ণ সুস্থ হতে হয়তো এখনও 4 মাস 5 মাস লাগতে পারে। তো আমার কাছে কোনো পয়সা কড়ি নেই, ধার বাকি করে আমার চলছে, মানে টোটালটাই ধার বাকি করে, লক্ষাধিক টাকা মাসে খরচ, ঘর ভাড়া, ওষুধ আর খাওয়া, থাকা, থাকা খাওয়া আর ঘর ভাড়া আর ওষুধ, এই মিলে প্রচুর খরচ। প্রচুর দিন আমাকে 20 ধরনের ওষুধ খেতে হয়, আর দাম এক একটা পাতায় 300-400 করে দাম।
অতএব খুব সমস্যায় আছি, আপনারা একটু করজোড়ে অনুরোধ করছি, মিনতি করছি, আমার শরীরের দিকে তাকিয়ে, আপনার সহপাঠী সেই দিকে তাকিয়ে 50, 100, 200, 300, 400, 500 যে যেমন পারেন সে তেমনভাবে দেবেন। আমার ভাই আলাউদ্দিন পাশের অঞ্চলের পার্শ্ব শিক্ষক, সে 1000 টাকা দিয়েছে। আমার ভাই অমিয় দাস, সে 500 টাকা দেবার দিয়েছে। স্পেশাল এডুকেটর সাগর খান ভাই, সে দিয়েছে 500 টাকা। এইভাবে মোট হাজার চারেক টাকার মতো উঠেছে। তো লক্ষাধিক টাকা মাসে খরচ, প্রায় 3 মাস হতে চলল আমি এখানে আছি, আর উঠেছে মাত্র 4-5 হাজার টাকা। খোদার কসম বলছে, এই 4-5 হাজার টাকায় উঠেছে। কারণ এত করে 3 মাস ধরে বলছি, কিন্তু আপনারা আমার ডাকে সাড়া দিচ্ছেন না। কেন দিচ্ছেন না জানি না। 50 টাকাই তো দেবেন, 100 টাকাই তো দেবেন। আপনার 100 টাকা আর আমার জীবন, আপনার 100 টাকা আর আমার জীবন। আপনি যদি 100 টাকা দেন তাহলে ফকির হয়ে যাবেন না, আর 100 টাকা না দিলে আপনি কোটিপতিও হবেন না। সেই জন্যে ভালো করে বিবেক দিয়ে বুঝুন আর আমাকে কিছুটা সহযোগিতা করুন। প্রত্যেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, SSK-msk শিক্ষক শিক্ষিকা, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, দেশের পৌরসভা, আমি প্রত্যেকের জন্য ভিডিও করেছি এক সময়। এখন আমি অসুস্থ, এই সুস্থ হয়ে গেলেই আবার ভিডিও করব। মমতার চেয়ারের পা ধরে টানবো, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি দিতে হবে, এই বলে। তার জন্য তো আমাকে বাড়ি যেতে হবে বন্ধু, তার জন্য আপনারা আমাকে সুস্থ করে নিয়ে চলুন। একদিন ধরে যে দাবি আদায় করার প্রসেস চলছে ওইভাবে হবে না। মমতাকে লাথি মেরে, ওর চেয়ারে লাথি মেরে ওকে সরাতে হবে। সেই বন্দোবস্ত করার ব্যবস্থা আমি করব। আমার জীবন তো শেষ, আমি বাঁচবো না বেশি দিন, সেরকম পরিস্থিতি নেই। আমার ব্লকের দুজন পার্শ্ব শিক্ষক 15-20 দিনের মধ্যে মারা গেছে। একজন আত্মহত্যা করেছে রিঙ্কু তরফদার, আর একজন হার্ট অ্যাটাক করেছেন পার্থপ্রতিম বাবু। হার্ট অ্যাটাক কেন করলেন? চিন্তায়, অস্বস্তিতে, আর্থিক অবসাদে, মানসিক অবসাদে হার্ট অ্যাটাক করেছেন। মমতাই হার্ট অ্যাটাকের জন্য দায়ী। আত্মহত্যা করেছেন রিঙ্কু ম্যাডাম, তার জন্য দায়ী।
সুইসাইড নোটে উল্লেখ করেছেন যে এসআইআরের জন্য এবং আমাদের বেতন খুব কম হয়, আমি আত্মহত্যা করলাম। তাহলে মমতা দায়ী নয় কি? এই মমতা, মনসা, চ্যাংমুড়ি কানি, অভিশপ্ত সাপ, নিকৃষ্ট জঘন্য মহিলা সম্পূর্ণ দায়ী আমাদের এই অভিশপ্ত জীবনের জন্যে। এই মমতাকে খেদাতে হবে, তাহলে আমরা বাঁচবো। একে তাড়াতে হবে, এর কলার ধরে, এর শাড়ি ধরে, এর চেয়ার থেকে নামিয়ে নতুন কোনো দলকে ক্ষমতায় আনতে হবে বন্ধু। হ্যাঁ, চেষ্টা করলে হয়। আমরা 1 লক্ষ মানুষ আছি, 1 লক্ষ মানুষ যদি হার্ট অ্যান্ড সোল চেষ্টা করি, ট্রাই করি, হবে না কেন? Why not? অবশ্যই হবে। আমরা চেষ্টা যদি করি, চেষ্টা করার মতো, যেখানে না চললে আমরা বাঁচবো না, আমার ফ্যামিলি বাঁচবে না, আমার সন্তানদের লেখাপড়া হবে না, এরা না খেয়ে মরবে, তাহলে সেইভাবে আমরা চেষ্টা করব। একটা মানুষকে যদি পানিতে ডুবিয়ে দেওয়া হয়, তাহলে সে বাঁচার জন্য যেভাবে ছটফট করবে, তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে, সেইভাবে আমরা 1 লক্ষ সমগ্র শিক্ষার কর্মী যদি বাঁচার জন্যে সেই পানির তলায় ছটফট করার মতো চেষ্টা করি, তাহলে অবশ্যই এই জগদ্দল পাথর মনসা মমতাকে সরিয়ে আমরা নতুন দলকে ক্ষমতা এনে আমরা আমাদের আশা, আমাদের ন্যায্য বেতন কাঠামো পেতে পারবো, এই বিশ্বাস। তো বন্ধুরা, আমার ফোনপে নাম্বার আবার বলছি, আমার ভাইয়ের ফোনপে নাম্বার, ভাইয়ের নাম শরৎ, SHARATH। এই শরতের ফোনপেতে দেবেন আমাকেও। আর ফোনপের টাকা দেওয়ার পর স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপে দেবেন। 84 ফোনপেতে টাকা দিয়ে স্ক্রিনশটটা 8436791034, 8436791034 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেবেন। আর হোয়াটসঅ্যাপে যদি না আসে তাহলে অবশ্যই কল করে আমাকে বলে দেবেন যে এই ক টাকা আমি আপনার নামে দিয়েছি, আল্লাহর উদ্দেশ্যে, ভগবানের উদ্দেশ্যে, যিশুর উদ্দেশ্যে দিয়েছি আপনাকে। তাহলে আমি জানবো এবং শরৎ ভাইকে বলবো যে তারা অমুকজন দিয়েছে, তাহলে দাও। তো বন্ধুরা, মনে কিছু করবেন না, আপনারা অসুবিধা আছেন, এই সামান্য 10,000 14,000 টাকায় সংসার চলে না, তবু তো আপনারা ভালো আছেন, বাড়িতে আছেন। আর আমি ত্রিবান্তরে 2100 কিলোমিটার দূরে সে হাসপাতালে পড়ে রয়েছি। চিন্তায় চিন্তায় আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আমি আর আমার স্ত্রী চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছি বন্ধুরা। তাই আপনারা কেউ এড়িয়ে যাবেন না। প্রত্যেকে আমার ওই ফোনপেতে যে যেমন পারবেন 50, 100, 200, 300, 400, যে যেমন পারেন, যার যেমন সামর্থ্য আছে। যারা চাকরির সাথে সাথে অন্য কিছু করে, ভালো ইনকাম করে, তারা একটু বেশি দিতে পারবে। আর যারা শুধু প্যাটার করে তারা 50, 100 দেবেন, কোনো চাপ নেই, কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা যেদিন পারেন দেন। ফোনপে নাম্বার 888388424426 9, নাম SHARATH Sharat, এই নামে পাঠাবেন। আর স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 8436791034। আমার কথা বলা শেষ, এবার দাবার কথা বলি। বন্ধুরা, দীর্ঘ 21 বছর চাকরি করে যদি ভিক্ষা করতে হয়, যদি হাত পাততে হয় আপনাদের কাছে, এর মধ্যে দুঃখের বিষয় আর কিছু আছে? আমি চাকরি করছি, একটা চাকরি সরকারি, মানে যদিও সে এটা প্রকল্প, কিন্তু সরকারি অধীনে অন্যান্য রাজ্যের প্যারাটিচাররা 40,000 50,000 ভাড়া পাচ্ছে, আর আমাদের এই মনসা কানি, চ্যাংমুড়ি কানি, এই নিকৃষ্ট জঘন্য মহিলা আমাদের 10,000-এ আমাদের ভিক্ষা করার জায়গায় বসে দিয়েছে, আমাদের ফ্যামিলিগুলোকে শেষ করে দিচ্ছে। এর ক্ষমা নেই, আল্লাহকে ক্ষমা করবে না, ভগবানে ক্ষমা করবে না, যিশুকে ক্ষমা করবে না, এর চরম শাস্তি হবে। আপনারা জেনে রাখেন, এ মানুষকে কাঁদানোর জন্যে আজকে যারা মারা গেল, সৈকত ব্যানার্জি মারা গেল কী জন্যে? ওই শয়তান নিকৃষ্ট মহিলার জন্যে। আমরা এরকম বিপদে, আমি আজকে ব্যাঙ্গালোরে হাসপাতালের আনাচে কানাচে ঘুরছি না খেয়ে, কী জন্যে? এই শয়তান মহিলার জন্যে। আমাকে আজকে আপনাদের কাছে হাত পাততে হচ্ছে কেন? এই শয়তান মহিলার জন্যে। এই মহিলার ক্ষমা নেই, এই মহিলার বিচার আল্লাহ করবে, এটা বিশ্বাস আছে। হ্যাঁ আল্লাহ, তুমি এই শয়তান মহিলার বিচার করো, আমাদের ক্ষমতা নেই, আমরা দুর্বল, তুমি ক্ষমতাবান, তুমি ওই মহিলার মৃত্যু দাও, ওকে তুলে নাও, ওর দলটাকে শেষ করে দাও। ওর দলটা শেষ হয়ে গেলে, ও শেষ হয়ে গেলে আমরা বেঁচে যাব, ওকে শেষ করে দাও, আমি অসুস্থ মানুষ, এই দোয়া করছি। তো বন্ধুরা, তবে আদায় হবে। আল্লাহর কাছে প্রতিনিয়ত কাঁদুন, ঈশ্বরের কাছে কাঁদুন, ভগবানের কাছে কাঁদুন আর হাত তুলুন। আমরা পারছি না। যদি সকলে একজোট হয়ে, যদি ওই যে বললাম, একজন ব্যক্তিকে যদি পানির তলায়, জলের তলায় চুবিয়ে রাখা হয়, তাহলে সে যেভাবে বাঁচার জন্য চেষ্টা করবে, সেইভাবে যদি আমরা প্রত্যেকে একসাথে হয়ে চেষ্টা করি, তাহলে আমার দাবি আদায় হবে, আমরা আমাদের ভাতা বৃদ্ধি হবে। আমরা 50-60 বা মাসে 50, আবার মাসে 60,000 ভাতা পেতে পারি, যদি এই সেইভাবে আমরা চেপে ধরতে পারি এর শাড়ির আঁচল ধরে আর চেয়ারের পা ধরে একে অবিলম্বে দেশ ছাড়া করতে হবে। এই হাসিনার মতো যেন ওর ফাঁসির আদেশ হয়, এই কামনা করছি। তো বন্ধুরা, হাসিনার মতো অবস্থা ওর হবে, চিন্তা করবেন না, তার সময় এসছে। কারণ কোটি কোটি টাকা ও লোন করছে এবং বেড়াচ্ছে আর খাচ্ছে আর ওর সাগরেদদের খাওয়াচ্ছে। তো জেল নিশ্চিত, জেলও হবে, ফাঁসিও হবে, মমতার জেলও হবে, ফাঁসিও হবে। আপনারা চিন্তা করবেন না, কারণ আমাদের কারণে, মানুষের কারণে তার শাস্তি আল্লাহ দেয়। একটু ধীরে সুস্থে থাকতে হয়, তা আপনারা ওয়েট করুন। আর আপনারা, আমি যে আবেদনটা করলাম, আবেদন রাখবেন প্রত্যেকে। এই ভিডিওটা সমস্ত ফেসবুক গ্রুপে, সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে, সমস্ত ইনস্টাগ্রাম গ্রুপে, সমস্ত টেলিগ্রাম গ্রুপে অতি অবশ্যই দয়া করে শেয়ার করবেন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি। তো বন্ধুরা, এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দাবি আদায় হবেই, দাবি আদায় করবই। আমি দায়িত্ব নিয়ে বলছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত মমতার ফেস আমি ছাড়বো না। দাবি আদায় হবেই। আমি এই অসুস্থ অবস্থায় মমতার কালীঘাটে গিয়েছি দুবার, আর বেহাসমানে গিয়েছি তিনবার। আর সেই খবর আমি দিয়েছিলাম, কিন্তু আপনারা কেউ সাড়া দেননি। আমি নবান্ন অভিযান করবো বলেছিলাম, কিন্তু আপনারা কেউ সাড়া দেননি। ও ইদ্রিস পাগল ছাগল পারবে না। আরে পাগল তো পারবে, একজন পাগল, তার তো সেন্স নেই, সেই তো পারবে এই জগদ্দল পাথরকে, এই মমতাকে যোগ্য শাস্তি দিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে একটু হেল্প করুন, যাতে আমি আপনাদের মধ্যে ফিরে আসতে পারি। ধন্যবাদ।